ছিল, আকাঙ্ক্ষা ছিল, সত্যিকার অর্থে আসলে তারা আমাদের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূরণে অনেকখানি ব্যর্থ হয়েছেন বলে আমরা মনে করছি। কারণ আমরা দেখছি যে আসলে তাদেরকে যে স্পিরিট নিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্পিরিটটি তারা ধারণ করার কথা ছিল, ধারণ করে রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালনার কথা ছিল, প্রকৃত অর্থে সেটি আমরা আসলে পাইনি। এবং আমরা মনে করছি যে আসলে যদি তারা চব্বিশের গণ অভ্যুত্থানের যেই মে স্পিরিট ছিল সেই স্পিরিটটি ধারণ করে তারা কাজ করতেন, তাহলে আজকের দিনে যে অমীমাংসিত এবং অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছে সেটি আসলে কোনো ক্রমেই সম্ভব ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন যে যে বিভিন্ন শিক্ষার্থীদেরকে আসলে টার্গেট করে, অর্থাৎ একটি সিরিয়াল কিলিংয়ের মতো হত্যাকাণ্ড, হত্যাযোগ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। আমরা দেখলাম যে তিনশো ফিটে আমরা লাশ পাচ্ছি শিক্ষার্থীদের, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে আমরা লাশ পাচ্ছি, বিভিন্ন জায়গায় এই চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী যোদ্ধাদেরকে হুমকি দেওয়া হচ্ছে কলের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে অনেককে গুম করে ফেলা হচ্ছে। সত্য সত্যিকার অর্থে এটি আসলে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং আমরা মনে করছি এই এই চব্বিশের গণ অভ্যুত্থানের যে সরকার, তারা এই বিষয়টিকে আসলে অত্যন্ত জোর জোরালোভাবে দেখার দরকার ছিল। সেই জায়গায় তাদের ভূমিকা আমি আসলে তেমন অর্থে পাইনি। এই যে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা সরকার চব্বিশের গণ অভ্যুত্থানের যোদ্ধাদেরকেই আসলে নিরাপত্তা দিতে পারছে না, তাহলে তারা কিভাবে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করবেন? যেখানে আমরা আসলে এই চব্বিশ গণ চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি বৈষম্যহীন এবং সকল নাগরিকের সমান নিরাপত্তা নিশ্চিতের একটি বাংলাদেশ চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে আমরা এই বাংলাদেশে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত যেন আমরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারি। সুতরাং সেই বিষয়টি আসলে অত্যন্ত ঘোলাটে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আমাদের মনে হচ্ছে যে আজকে এই যে এই মুহূর্তে আমি টিএসসি থেকে বের হয়ে যে আমি বাসায় যাব, মধ্যপথে যে আমার আমার সাথে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না, তেমন কোনো নিশ্চয়তা এই সরকার দিতে পারছে বলে আমার মনে হয় না। সুতরাং আমরা মনে করছি যদি তারা মনে করেন যে তারা আসলে চব্বিশের গণঅভ্যুত্থানকারী যোদ্ধাদের থেকে শুরু করে সকল আপামর সাধারণ জনগণের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হন, তাহলে আমি মনে করবো যে ব্যর্থতার দায়ভার নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত। তার এই ব্যর্থতার দায়ভার নিয়ে নিজে পদত্যাগ করে তার বোঝানো উচিত যে আসলে আমরা পারছি না, অন্য কাউকে প্রয়োজনীয় দায়িত্ব দিক। কারণ তারা জনগণের চাহিদা পূরণ করতে পারছে না বলে স্বাভাবিক ক্রমেই তারা দিন দিন একটি একটি অজনপ্রিয় সরকারে রূপান্তরিত হচ্ছেন বলে আমাদের কাছে মনে হচ্ছে। এবং আমরা বিশ্বাস করি যদি তারা না পারেন, তারা অতি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করে এবং এই চব্বিশের গণঅভ্যুত্থানকারীদের বিচার করে, বিচার নিশ্চিত করে তারা তাদের বেসিক যেই কাজ সেই কাজ করে তারা একটি নির্বাচিত সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করুক। সেই নির্বাচিত সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে তারা যেন এই যে এই সরকারের যে ব্যর্থতা, আমরা যে আশা নিয়ে যাদেরকে বসিয়েছিলাম তাদের এই ব্যর্থতা ঢেকে তারা তাদের দায়িত্ব যেন পরিপূর্ণভাবে পালন করেন, জনগণের আশা আকাঙ্ক্ষাকে প্রথমে রেখে, মুখ্য হিসেবে রেখে তারা যেন দায়িত্ব পালন করে। যদি তারা নির্বাচিত সরকারে যদি সেটি করতে ব্যর্থ হয়, তাহলে আগামী দিনে আবার ছাত্র জনতা এক এবং ঐক্যবদ্ধ হয়ে তাদেরকেও সরিয়ে দিবে। কারণ এখন মানুষের মধ্যে এই চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ভয়ের যে সংস্কৃতি বিগত দিনে ছিল সেটি কিন্তু এখন আর মানুষের মধ্যে নেই।